জর্জেটের প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা, তিনশো টাকা, তিনশো।
প্রাইস থাকবে তিনশো টাকা হবে, এটাও মাত্র তিনশো টাকা থাকবে, প্রাইস তিনশো টাকা, এটাও তিনশো টাকা।
কত সুন্দর প্রিন্ট,
এগুলো কিন্তু লট একটা অফারে কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো টাকা।
এই একটা কালার,
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম কুইন শপ থেকে। খুব সুন্দর কিছু স্মোকি লং হিজাবের গাউন দেখাবো। এগুলো কিন্তু জাপানি ক্রেপ সিল্কের ভিতরে থাকবে, ডিজিটাল প্রিন্ট করা, খুব চমৎকার কিছু কালেকশন চলে আসছে।
কি ভাইরাল পার্টি।
তো শুরুতেই লোকেশন বলে দিচ্ছি, কুইন শপ, দোকান নং একুশ, new super market, D block, Modi market, দ্বিতীয় তলা, নিউ মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে।
সালামু আলাইকুম। আজকে আমরা দেখাবো, এই দেখেন কত সুন্দর স্মোকি গ্রাউন্ড নিয়ে আসছি, হিউজ পরিমাণ কালেকশন আর প্রিন্ট আসছে।
হুম
এই দেখেন খুব সুন্দর প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন, একদম উইন্টার স্পেশাল।
ওয়াও ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ হচ্ছে স্মোকি করা winter special double georgette fabrics.
এই যে double জর্জেটের প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা।
Price থাকবে তিনশো টাকা।
বডি হবে বত্রিশ থেকে বিয়াল্লিশ, যত হেলদি আপু ইজিলি পড়তে পারবে।
আচ্ছা, বত্রিশ থেকে বিয়াল্লিশ।
হাতাটাও আপনার খুব সুন্দর র্যাপের করা থাকবে।
আচ্ছা, এগুলো মিনিমাম নিতে হবে কত পিস?
যে কোনো দুই সেট নিলে পাইকারি প্রাইসে পেয়ে যাবেন।
দুই পিস নিলি ওকে।
জি জি, যা যেহেতু আপনারা জানেন, যারা খুচরা নেবেন তারাও নিতে পারেন।
এই যে এটা দেখেন, এটাও তিনশো টাকা।
এই যে
সবগুলো কালারই সুন্দর, যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নিতে হবে।
এই যে দেখেন
এটাও মাত্র তিনশো টাকা।
তিনশো টাকা, ডাবল জর্জেটের স্মোকি গ্রাউন্ড পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো টাকা করে।
এগুলো সবই কিন্তু স্মোকি গাউন। ওকে, ওয়াও, এটা নাইস একটা প্রিন্ট, দেখতেই পাচ্ছেন।
এগুলা যেহেতু আমরা নিজেরাই গার্মেন্টস প্রোডাক্ট আমরা নিজেরাই তৈরি করি, একদম কমের মধ্যে পেয়ে যাচ্ছেন।
হুম হুম এটাও তিনশো টাকা।
জি,
সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু জোস।
হিউজ পরিমাণ কালার আসছে, আরো কয়েকটা ডিজাইন আসছে, সবই ইনশাল্লাহ দেখিয়ে দিব। এই যে দেখেন ক্রেপ জর্জেটের, এই যে
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ক্রেপ জর্জেট, এটাও কিন্তু স্মোকি করা থাকবে, প্রাইস তিনশো টাকা।
তিনশো টাকা,
আজকে যা দেখাবো সবই স্মোকি গাউন।
সবই স্মোকি গ্রাউন্ড, হিউজ পরিমাণ প্রিন্ট আসছে।
ওকে, এগুলো সবই ক্রেপ সিল্কের ভিতরে থাকবে, তিনশো টাকা।
এই যে তিনশো,
প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, জাস্ট নেবেন আর পরবেন।
এই যে
এটাও চমৎকার এটা কালার থাকবে তিনশো করে।
তিনশো টাকা।
সবগুলো কালারই কিন্তু চমৎকার, যে কোনো দুই পিস নিলেই হোলসেল। ওকে, এটা দেখেন, এটাও তিনশো টাকায় পেয়ে যাচ্ছেন।
এই যে জি, বডি হবে বত্রিশ থেকে বিয়াল্লিশ।
আচ্ছা এটা দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু প্রিটি একটা ডিজাইন, এটাও তিনশো টাকা।
এই যে দেখেন কত সুন্দর প্রিন্ট, তিনশো টাকা লং।
এগুলো কিন্তু লং হিজাবি গাউন থাকবে, বডি হচ্ছে বত্রিশ থেকে বিয়াল্লিশ, মানে স্মার্ট আপুদের স্মার্ট কালেকশন।
এই যে দেখেন কত লং,
সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর।
আটচল্লিশ পঞ্চাশ হবে লং, হিউজ পরিমাণ ঘেরে,
এই যে এটা দেখেন, এটা হচ্ছে white and black contrast, price same তিনশো টাকা।
মাত্র তিনশো টাকা।
এটা একটা কালার।
ঢাকা, ঢাকার বাইরে সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অর্ডার করতে পারবেন।
ওকে,
শুধু ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা আগে বিকাশ করে দিবেন।
আচ্ছা বাকিটা কন্ডিশনে।
জি, যেহেতু পাইকারি সব হিউজ পরিমাণ কালেকশন আছে, সব নিতে পারবেন।
ওকে ভিউয়ার্স, এটা দেখেন, এটাও ক্রেপ সিল্কের ভিতরে।
এটা থাকবে ক্রেপ সিল্কের, খুব সুন্দর দেখেন।
আচ্ছা এটাও থাকবে সেম প্রাইস তিনশো টাকা।
জি, মাত্র তিনশো। এটা কিন্তু আপনার বডি হবে চল্লিশ বিয়াল্লিশ, দেখতে পাচ্ছেন একদম ফ্রি সাইজের।
এটা দেখেন, ওকে, এটাও তিনশো টাকা।
এই যে তিনশো টাকা।
আচ্ছা আজকে যা দেখাবো সব লুটপাট একটা অফারে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা। যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান ভাইদের সব ভিজিট করবেন, চাইলে যারা হোলসেল নেবেন তারা ভিডিও কলে প্রোডাক্ট দেখে নিতে পারবেন, তাই না?
এই যে উইন্টার স্পেশাল।
আচ্ছা এটা কিন্তু আবার স্মোকি ছাড়া।
আর এগুলো কিন্তু অনলাইন হিউজ পরিমাণ ভাইরাল একটা প্রোডাক্ট।
হুম হুম আচ্ছা
আর আমরা যেহেতু পাইকারি করি, আমাদের থেকে নিতে পারবেন হিউজ পরিমাণ যত সম্ভব।
এটাও তিনশো টাকা। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, মিস করা যাবে না।
জি, মাত্র তিনশো টাকা করে পেয়ে যাচ্ছেন।
এই যে এটা দেখেন, এটাও নাইস একটা কালেকশন, প্রাইস তিনশো টাকা।
এই যে
ওকে, বডি বত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত পরা যাবে।
তিনশো টাকা, বিয়াল্লিশ পর্যন্ত একদম ইজিলি পেয়ে যাবেন। এই যে জি, জাপানি ক্রেপ হচ্ছে আপনার কাজ করার মধ্যে, এই যে দেখেন কত সুন্দর।
এটাও তিনশো টাকা। এগুলো সবই জাপানি ক্রেপ সিল্কের ভিতরে ডিজিটাল প্রিন্ট করা। এই যে দেখেন, এখন দেখাবো জর্জেট, তাই না? এই যে এটা কিন্তু স্মোকি করা, হাতাটা কলসি হাতা, প্রাইস হচ্ছে তিনশো করে।
হ্যাঁ, হাতাটা খুব সুন্দর। তিনশো টাকা। জি,
আচ্ছা, এগুলো জর্জেটের কয়েকটা ডিজাইন আছে, দেখতেই পাচ্ছেন, সবগুলো ডিজাইনই কিন্তু চমৎকার।
কয়েকটা ডিজাইন আছে দেখিয়ে দিলাম।
এই যে এটা হচ্ছে মেরুন কালার, এটাও তিনশো করে।
এই যে জি তিনশো টাকা।
সবগুলো কালার ডিজাইনই কিন্তু জোস, বত্রিশ থেকে বিয়াল্লিশ বডি পর্যন্ত আপুরা ইজিলি পরতে পারবেন।
এই যে হুম
সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু দেখেন, এটা একটা কালার, দেখেন এটা একটা কালার, প্রাইস থাকবে সেম মাত্র তিনশো করে।
হ্যাঁ জি,
এগুলো বত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত বডির আপুরা কিন্তু পরতে পারবেন। এই যে এটা দেখেন, এটা হচ্ছে সিল্কের ভিতরে থাকবে, ডিজিটাল প্রিন্ট করা, সবগুলো কালারই কিন্তু সুন্দর।
সিল্কের কয়েকটা প্রিন্ট আসছে, সবগুলো দেখিয়ে দিলাম। এই যে একটা সামু সিল্কের মধ্যে, জি
আচ্ছা, এটা কিন্তু সামু সিল্কের ভিতরে আছে, এটাও নাইস একটা কালার, প্রাইস সেম, এটাও তিনশো টাকা। এগুলো কিন্তু বত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত পড়তে পারবেন, সবগুলো কালার ডিজাইন কিন্তু চমৎকার।
তিনশো টাকা। আজকে যা দেখাবো সবই তিনশো টাকা। এই যে
এটা দেখেন, এটা একটা কালার থাকবে, এটা একটা কালার। এগুলো প্রিন্ট এবং কালার সবগুলো চেঞ্জ হবে, যেহেতু এগুলো হচ্ছে জাপানি সিল্কের ভিতরে, এগুলো কালার একটা ডিজাইনের মানে চার পাঁচটা করে কালার থাকে না, এক একটা ডিজাইন এক একটা কালার থাকে, তাই না?
জি জি, আপনারা চাইলে ভিডিও কলে দেখে নিতে পারেন যারা পাইকারি নেবেন।
ওয়াও, এটাও তিনশো টাকায় পেয়ে যাচ্ছেন।
হিউজ পরিমাণ কালেকশন আসছে। জি, তবে একটা ডিজাইন নতুন আসছে, এই যে দেখেন খুব সুন্দর র্যাফেল গ্রাউন্ড।
আচ্ছা, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, এটা কিন্তু র্যাফেল গাউন, এখানে সম্পূর্ণ র্যাফেল করা আছে, কুচি করা হবে।
এই যে এটা ছোট বড় করে নিতে পারবেন যতটুকু মন চায়।
ওকে, এটাও থাকবে তিনশো টাকা, এটাও তিনশো টাকা, পুরো উড়াধুরা অফার প্রাইস.
তিনশো টাকা। জি,
Okay, last one কিছু টপস দেখাবো।
এই যেগুলো থাকবে এখন নতুন আসছে শর্ট।
আচ্ছা, এগুলো ক্রেপসের টপস, তাই না?
জি,
এগুলো ক্রেপ সিল্কের ভিতরে টপস পাবেন, প্রাইস থাকবে তিনশো কুড়ি।
উপরে বুতাম দেওয়া থাকবে তিনশো টাকা করে।
আচ্ছা, এগুলোর বডি কত আছে ভাইয়া?
জি, এগুলো বিয়াল্লিশ পর্যন্ত হবে, বিয়াল্লিশ চৌচল্লিশ হবে।
আচ্ছা, এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, সবগুলো কালারই কিন্তু নাইস, জাস্ট নিবেন আর পরবেন।
এই যে দেখ,
এটাও সেম প্রাইস থাকবে তিনশো টাকায়।
মাত্র তিনশো টাকা।
যে কোনো দুই সেট নিলেই হোলসেল, একদম লুটপাট একটা অফারে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা। এটা দেখেন, এটা একটা কালার, সেম প্রাইস, এটা একটা কালার মাত্র তিনশো টাকা।
এই একটা কালার তিনশো। লাস্ট এই একটা প্রিন্ট দেখিয়ে দিলাম।
এটার লাস্ট ওয়ান হচ্ছে এই প্রিন্টটা, এটাও তিনশো টাকা। ওকে, এগুলোর জন্য ভিজিট করবেন কুইন শপ, অনলাইনে জন্য এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।